হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। এখন বাজে প্রায় সকাল 5:30। আর দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়েছি। বলতে পারো প্রথমবার বড়মার বাড়ি যাওয়ার যে একটা ভ্রমণ ট্রেন বাসে, সেই যে একটা অভিজ্ঞতা, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখো বেরিয়ে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি কিন্তু বাসে করে। এটা হচ্ছে হাওড়ার ব্রিজ, তো দেখতেই পাচ্ছ সামনেই মা গঙ্গা। তো অনেক কিছু কাটিয়ে কিন্তু আমাদের যেতে হবে। ফাইনালি আমরা কিন্তু এসে গেছি আর ট্রেনে উঠে পড়েছি। শিয়ালদা থেকে ট্রেন আর বাড়ির থেকে টোটো, তারপর বাস, এই সমস্ত কাটিয়ে এখন অবশেষে স্টেশনে এসে ট্রেনে বসে পড়েছি। তো সেভাবে কিন্তু এখন বেরোনা হয় না, তবে আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, এখানে ওখানে যাওয়া তো আছেই। আর অনেক দিন পর ট্রেনে উঠে বেশ ভালোই লাগছে। আর এই তো দেখো আমরা কিন্তু ফাইনালি ট্রেন থেকে নেমে পড়েছি আর বড়মার বাড়িতেও কিন্তু পৌঁছে গেছি। এসে এখানকার যে একটা মনোরম সুন্দর যে পরিবেশ, সেটাই তো আপনাদের সাথে শেয়ার করছি। আর আমরা ফাইনালি ঢুকে পড়েছি ফুলের দোকানে, তার কারণ এখান থেকে নেব ফুল। তারপরে জানি না অনেক লাইন দিতে হবে। লাইন দেখে তো মনে হচ্ছে অনেক বড়। তো যাই হোক, বলতে পারো অনেক দিন পর বড়মার বাড়ি এলাম। ট্রেনে, বাসে, টোটো সব কিছুতে মানে বাধা কাটিয়ে তো ভীষণ ভালো লাগছে। আর যেটা সরাসরি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে ফুলের যে সাজি ডালা, সেই সমস্তগুলো কিন্তু নেওয়া হয়ে গেছে। এখন শুধু মনে হচ্ছে কখন লাইনে দাঁড়াবো আর বড়মার সামনে গিয়ে বড়মার কাছে মাথাটা ঠুকবো। বলতে পারো প্রথমবারের একটা যে অভিজ্ঞতা, মানে অনেকবারই চেষ্টা করেছি আসার, বাট হয়নি। শুনেছি বড়মা না টানালে কখনোই আসা যায় না। তো ফুলও নিয়ে নিয়েছি আর দাঁড়িয়ে একটা ফটোশ্যুট করে নিলাম। ভীষণ আনন্দ হচ্ছে। আর এখানে গঙ্গার পাড়ে চলে এসেছি দেখো, মানে প্রচণ্ড পরিমাণে লাইন। আর এখানে অনেক কিছু দৃশ্য, মানে সব কিছু করা আছে। তো লাইনে দাঁড়ানোর পর এইগুলোই দেখছি, তাই ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে নিই, সেগুলোই করে নিলাম। এই সমস্ত যে একটা সুন্দর দৃশ্য, এগুলো কিন্তু সচরাচর আজকাল আমরা দেখতেই পাই না। আর এইগুলো হচ্ছে রাজহাঁস, আমরা সবাই কিন্তু চিনি। ভীষণ ভালো লাগছে, একটু ক্যামেরাবন্দি করে নিলাম যাতে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি এর জন্য। আর এখানে সমস্ত ফুলের সাজিও বিক্রি হচ্ছে, কিন্তু দেখতেই পাচ্ছ যে কত পরিমাণের লাইন। আমরা কিন্তু পৌঁছে গেছি সকাল 8:30টায়। তারপর ফুলমালা নিতে নিতে আমরা কিন্তু সকাল 9টার সময় লাইনে দাঁড়িয়েছি। তারপর কিন্তু কোন টাইমটায় আমরা বড়মার কাছে আসলাম সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো এসেই গেছি। আর এখন ঘড়িতে বাজে দুপুর 3:30। সকাল 9টা থেকে লাইন দিয়ে মানে 3:30 3টের সময় আমরা মায়ের মন্দিরে ফাইনালি কিন্তু দেখো ঢুকেই পড়েছি। আর এখানকার যে একটা সুন্দর পরিবেশ, মানে স্টেপ বাই স্টেপ লাইন দিয়েই কিন্তু এখানে ঢুকতে হবে, কোনো রকম বেলাইন এখানে হয় না। আর এখানে আসার সব থেকে বড় একটা অভিজ্ঞতা, এখানে কোনো কিছুই দিতে হয় না, সবটাই নিজের ইচ্ছা। ফুলের ডালি নিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম, দেখতে পাচ্ছ লাইনে যাচ্ছি।
সব আলাদা কিছু তালে।
আর ভীষণ ভালো লাগছে স্টেপ বাই স্টেপ এরকম একটা সুন্দর পরিবেশ আর এরকম একটা সুন্দর সিস্টেম, মানে ভীষণ ভালো লাগছে। আর বলতে পারো প্রথমবারের যে একটা অভিজ্ঞতা বড় মার কাছে আসা, আর যে এখানে একবার আসবে তার কিন্তু এখানে বারবার আসতে ইচ্ছে করবে। শুনেছি বড় মা নাকি কখনোই কাউকে হারায় না, মানে কখনোই কাউকে খালি হাতে ফেরায় না। সো তো এই তো ফাইনালি পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। যার যা মনের কামনা সেটাই মায়ের কাছে করা হচ্ছে, আর এটাও শেয়ার করে দিলাম। তো এখন ঘড়িতে বাজে বিকাল 4টে, আর এরপর আমরা করব একটু খাওয়া দাওয়া, তারপর কিন্তু আমরা আবার ট্রেনের জন্য রওনা হয়ে যাব। তো ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম বড়মার বাড়ি যাওয়ার অভিজ্ঞতা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট।